আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। জালান অর্থ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নার অর্থ আগুন, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, জালান অর্থ রাগ করা। বাকালা অর্থ মুদি দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মালুমাত অর্থ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সুবাহ অর্থ সকাল, আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান, মালুমাত অর্থ তথ্য, মাহাল অর্থ দোকান, সুবাহ অর্থ সকাল। হাদা সুফ অর্থ এটা দেখো, আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিন খারাপ, আরবিতে হবে হাদা মাকিনা খারবান, বাংলা অর্থ এই মেশিন খারাপ। হাড় কাতির অর্থ অনেক গরম, আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। আনা জেদিদ অর্থ আমি নতুন, আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা সুফ অর্থ এটা দেখো। হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিন খারাপ। হার কাতির অর্থ অনেক গরম। আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা, আরবিতে হবে আনা মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা। সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো, আরবিতে হবে সুরসুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না, আরবিতে হবে মাফি ফিক্কির, বাংলা অর্থ চিন্তা করো না। ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার, আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস বা ম্যানেজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার।
আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি অর্থ নেই। আলাতুল অর্থ সব সময়। আবগা অর্থ চাই বা দরকার। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। শাবাব অর্থ যুবক। মজনুন অর্থ পাগল। ফিসুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফিসুগল, বাংলা অর্থ কাজ আছে। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফিসুগল অর্থ কাজ আছে। শরাব অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আসির অর্থ জুস। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। ময়দান অর্থ মাঠ। আরবিতে হবে ময়দান, বাংলা অর্থ মাঠ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত। লাম্বা অর্থ বাতি। ময়দান অর্থ মাঠ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। দিজেস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজেস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। আরবিতে হবে আবগা লাহাম, বাংলা অর্থ মাংস লাগবে। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ 1 কেজি। দিজেস লাহাম অর্থ মুরগির মাংস। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। তাইয়েব অর্থ ঠিক আছে।
এরসাউই ইনতা অর্থ তুমি কি করো। আরবিতে হবে এরসাউই ইনতা, বাংলা অর্থ তুমি কি করো। আনাসাউই সুগল অর্থ আমি কাজ করি। আরবিতে হবে আনাসাউই সুগল, বাংলা অর্থ আমি কাজ করি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। না আম অর্থ জি। আরবিতে হবে না আম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। এরসাউই ইনতা অর্থ তুমি কি করো। আনাসাউই সুগল অর্থ আমি কাজ করি। ইনতা মালুম অর্থ তুমি জানো। না আম অর্থ জি। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। হেনা অর্থ এখানে। বাত্তানিয়া অর্থ কম্বল। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মুমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সানা অর্থ বছর। সাহার অর্থ মাস। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আখুই অর্থ ভাই। উক্তি অর্থ বোন। মামা অর্থ মা। হাদাহার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদাহার, বাংলা অর্থ এটা গরম। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। আরবিতে হবে হাদা বাড়িত, বাংলা অর্থ এটা ঠান্ডা। বাইত অর্থ দূরে। আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। তিজারি অর্থ নকল। আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদাহার অর্থ এটা গরম। হাদা বাড়িত অর্থ এটা ঠান্ডা। বাইত অর্থ দূরে। তিজারি অর্থ নকল।
ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি বুঝেছ। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। আলহিন অর্থ এখন। কালাম অর্থ কথা। মাতার অর্থ বৃষ্টি।